Welcome back to my Shipra vlog. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এদিকে যে বাড়িতে গিয়েছিলাম বৃহস্পতিবারে, তো বাড়ি থেকে তো বৃহস্পতিবারে চলে এসেছি। বাড়িতে বৃহস্পতিবারে যাইনি, গিয়েছিলাম রবিবারে। তো রবিবার থেকেছি, সোমবার থেকেছি, মঙ্গলবার থেকেছি, বুধবার থেকেছি। বুধবারে তো বিশ্বকর্মা পুজো ছিল, তো বৃহস্পতিবারে এসেছি। তো ওই যে এদিকে আমার ঘর কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, এদিকে পুজো চলে এসেছে। তো ভেবেছিলাম এবছর হয়তো আর ডিপ ক্লিন করতেই পারবো না, কারণ এই যে হঠাৎ করেই তো আমাকে চলে যেতে হয়েছিল। তারপরে আবার মার একটু শরীরটা ভালো হয়েছিল, তারপরে আমি বৃহস্পতিবারে বাড়িতে এসেছি। এসে তো এই যে দেখো ঘুম থেকে উঠে গেলাম তাড়াতাড়ি। তো আজকেই শুধু আছে ঘর ডিপ ক্লিন করার সময়, তাছাড়া কিন্তু আর সময় নেই। আজকে হচ্ছে শুক্রবার, আর দিনক্ষণ দেখেই কিন্তু ঘর কিন্তু ঝাড়াঝাড়ি করতে হয়। সব দিনে কিন্তু ঘর ঝাড়া যায় না। রবিবার, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই দিনগুলোতে ঘর ঝাড়া যায় না। কিন্তু একটা কথা কি দেখো, রবিবারে কিন্তু দেখো যাদের অফিসে থাকে, যারা অনেক বাইরে কাজ করে, রবিবারে ছুটি থাকে, তারা কিন্তু রবিবারে ঘরটা ঝাড়ে। কিন্তু আমাদের এই যে গ্রামের মানুষ, কিছু কিছু মানুষ এগুলোকে মানে ঝাড়াঝাড়ি করলেই বাড়িতে অশান্তি হবে, এর জন্য আর সেগুলো মেনেই চলতে হয়। কি করবো আর বলো। তো এর জন্যই আমি শুক্রবারটাই বেছে নিলাম। তো ভেবেছিলাম ক্লিন করতে পারবো না, যেহেতু বৃহস্পতিবারে বাড়িতে এসেছিলাম, বৃহস্পতিবারে বাড়িতে এসেছিলাম জন্যই আমি শুক্রবারে ঘরটাকে ক্লিন করতে পেরেছিলাম, তা নাহলে কিন্তু এবছর আর আমার ডিপ ক্লিন করা হতো না। তো এদিকে সকালে ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল সেগুলো সারলাম। আর বৃষ্টি কিন্তু পড়ছে, রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে কিন্তু। তো ব্রাশ করে নিয়ে আগে ব্রাশ করে তারপরে উঠানটা ঝাড় দিতে যাবো, ওদিকে গোবর ফেলতে হবে। তো এখনও তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে কিন্তু কোনো কাজ করবো না। ভিজে ভিজে কাজ করলে কিন্তু আবার জ্বর এসে কিন্তু পড়ে থাকতে হবে, আর পড়ে থাকলে কে দেখবে আমাকে? এমনিতেই মেয়ের শরীর ভালো না, মেয়ের এদিকে জ্বর সর্দি কাশি লেগে গেছে, তো মেয়েকে তো আমার দেখতে হবে, আমি পড়ে থাকলে তো হবে না। তার মধ্যে আবার বাড়িতে গিয়েছিলাম, মার তো শরীর ভালো না, আর ওখানটায় গিয়ে আমার শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করছিল। তারপরে আমি এক ডোজ ওষুধ খেয়ে নিয়েছি। আমার ভীষণ ভয় লাগে এগুলো, মানে শরীর খারাপের, কিন্তু আগে থেকেই সাবধান হয়ে যাওয়া ভালো। তো এদিকে বৃষ্টিটা কমেছে, এখনও দেখো উঠোনটা কিন্তু পুরোপুরি ভিজাই আছে, আর উঠোনটা কিন্তু পুরো একদম স্লিপ হয়ে আছে, সাবধানে কিন্তু ঝাড় দিতে হয়। তো এই যে আমাদের ডগা দেখো পিছন পিছন ছুটছে, আর ছোট্ট ঝাড়ুটা নিয়েছি, ভেজা উঠান ঝাড় দিতে একটু সমস্যা হয়, উঠানে সেরকম কিছু নেই, তবুও তো বাসি উঠান ঝাড় দিতেই হবে।
তারপর সকাল সকালই লেগে পড়লাম ঘরটাকে ডিপ ক্লিন করার জন্য। তো মেয়ে আবার স্কুলে যাবে, কয়েকদিন থেকে স্কুলে যেতে পারছে না, তো আজকে আবার ওর বই দিবে স্কুলে, তো ওর জন্যই কিন্তু আমার আসা, তাছাড়া কিন্তু আমি দুটো দিন থেকেই আসতাম আরও। তো এদিকে আবার আরেক অশান্তি যে ভাদ্র মাসে গিয়ে নাকি ভাদ্র মাসে আসতে হয়, এটা আমি জানতাম না যে 13 দিনটা পার করলে নাকি, 13 দিন পার করলে আমি জানি যে 13 দিনটা মানতে হয়, 13 দিনের পরে আসা যায়, এগুলো কিন্তু করা যায়। কিন্তু আমার দেখো বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এখন তো আমার কোনো সমস্যাই নেই যে না নতুন বিয়ে হয়েছে বৎসর ঘুরে নিয়ে ভাদ্র মাস মানতে হবে। কিন্তু কি করব বলো, পরের বাড়ির কথা তো শুনতেই হবে। তো গিয়েছি আমি এদিকে বাড়িতে রবিবারে গিয়েছি, রবি সোম মঙ্গল 3 দিন ছিল হাতে ভাদ্র মাসের, কিন্তু 3 থেকে 4 দিন ছিল। তো একটা অসুস্থ মানুষকে দেখতে গিয়েছি, ওই মানুষটাকে সুস্থ না করে আমি কি করে বাড়িতে চলে আসি। তো এ নিয়ে তো ফোন করে আমার মানে শাশুড়ি মা ভীষণ রাগারাগি করেছিল, কিন্তু কিছু করার নেই, কথা তো চুপ করে থাকতে হবে যেহেতু আমারই দোষ। তো দেখো মানুষটা আগে না নিয়মটা আগে, মানুষটা চলে যাচ্ছে, মানুষটার শরীর এতটাই খারাপ, সেটা কিন্তু আমার কাছে আগে, ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে হচ্ছে মা বাবা কিন্তু আগে, তারপরে কি হয়ে যায় হোক, কোনো নিয়ম কানুন সেগুলো কিন্তু কোনো কিছু না। মা বাবার যদি শরীর খারাপ থাকে, মানে কোনো আপদ বিপদ ঘটে, তো তুমি নিয়মটা কি নিয়ে বসে থাকবে? বসে থাকতে পারবে না কিন্তু। কিন্তু কিছু কিছু মানুষ আছে যেগুলো তো মানতেই চায় না, বুঝতেই চায় না, কি করবে আর বলো, কিছু করার নেই। তো এর জন্য কিন্তু আমি ওই যে ভাদ্র মাসের পরে এসেছিলাম, আশ্বিন মাসের 1 তারিখে বাড়িতে এসেছি, তার জন্য একটু মন কালাকালি হয়েছে। তো কিছু করার নেই, যার যার মন কালো নিয়ে এসে এসে থাক। তো ওইদিকে আমি ঘরটাকে এই যে ডিপ ক্লিন করতে বসে গেছি, বসে গেছি কেন বলছি, লেগে গেছি। তো ওইদিকে সমস্ত নামিয়ে নিয়েছি, নামিয়ে ওইদিকে ঝাড়া মোছা হয়ে গেছে। আর ফ্যানটাতে এত নোংরা পড়েছে, এত ধুলো জমেছে, আর ভয়ে ভয়ে কিন্তু এই টুলটা উপরে তুলেছি, উপরে বিছানার উপরে তুলেছি, তার উপরে আমি দাঁড়িয়েছি, ভীষণ কিন্তু আমার ভয় করছে, হাত পাগুলো সমানে কাঁপছে। তো এর আগের ভিডিওতে আমাকে এক দিদিভাই বলেছিল এরকম ফ্যান ঝাড়ার সময় যে সাবধানে করো, তো দিদিভাই আমাকে সত্যি ভালোই বলেছিল, আমার ভালোর জন্যই বলেছিল। কিন্তু এতটা খারাপ হয়েছে না, ঘরটাকে ডিপ ক্লিন করলে ফ্যানটা যদি নোংরা থাকে তাহলে দেখতে একদম ভালো লাগে না। আর এই যে দেখো আমার মেয়ে কাগজ কুটি কুটি করে এখানে ওখানে রেখে দিয়েছে, সমস্ত ছেড়ে মুছে। দেখো কোথা থেকে যে এত নোংরা বের হয়, মানে দেখে মনে হয় না যে ঘরের মধ্যে নোংরা আছে, কোথায় কোথায় যে কোন আনাচে কানাচে যে নোংরাগুলো লুকিয়ে থাকে। তো দেখো কত নোংরা। তারপর আমি এদিকে ঘরটা মুছতে চলে আসলাম। আর ঘর ঝাড় দিলে না, না মুছলে একদমই ভালো লাগে না কিন্তু। তো ওইদিকে কালকে এসেও কিন্তু কালকে ঘর মুছেছিলাম, কয়েকদিন থেকে মোছা হচ্ছিল না, 3-4 দিন থেকে ঘরের মধ্যে প্রচণ্ড ধুলা জমে গিয়েছিল। আর এদিকে তো আজকে আবার ডিপ ক্লিন করলাম, তো মুছতে তো হবেই ঘরটা। আর এদিকে কিন্তু রান্নার আমার সময় হয়ে গেছে। আর একটা কাজে গেলে দেখবে ঘর ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময় কিন্তু লাগে। তো যেহেতু আমার সকালে রান্না ছিল না, দুপুরে রান্না, তো এর জন্যই আমাকে তাড়াহুড়ো করে কিন্তু আমি ক্লিন করেছিলাম। অল্প সময়ের মধ্যে ঘর ডিপ ক্লিন করে সংসারের সমস্ত কাজই করেছিলাম। তো এদিকে যেহেতু ডিপ ক্লিন করছি, এদিকে মশারিটাও ভিজিয়ে রেখেছি, আবার এদিকে ঘরের জানলার পর্দাগুলো ভিজিয়েছি, দরজার পর্দাগুলো কিন্তু ভিজাইনি। তো ওইদিকে তাড়াহুড়ো করে কিন্তু ওইদিকে সমস্ত ধোয়া কাচা করে স্নান ধান করে একবারে রান্না করতে চলে আসলাম। তো যে অনেকটা সময় কিন্তু এদিকে রান্নার বেশি হয়ে গেছিলো সময়টা, যেহেতু 12টার আগে রান্নাটা বসাই, তো এদিকে কিন্তু একটা পেরিয়ে যাচ্ছিলো আমার আজকে রান্না বসাতে বসাতে, তবুও কিন্তু সময়ের মধ্যেই হয়ে গিয়েছিলো। যেহেতু খাওয়া দাওয়া আমাদের একটু দেরিতেই হয়, তো সময়ের মধ্যে রান্না হয়ে গেছে। মেয়ে তো এদিকে স্কুলে গেছে, তার মধ্যে এদিকে আবার শিলনোড়ায় বেটে, তো আবার এদিকে আবার চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না করবো, ওইদিকে হচ্ছে চচ্চড়ি করবো একটা, আর হচ্ছে মূলো শাক। তো রান্নার ঝামেলাও ছিল কিন্তু। আর নিরামিষ কিছু বা দুটো একটা পদ রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে চিকেন ছিল, আবার এদিকে দুটো পদ ছিল, আবার মায়ের জন্য ডিম আমলেট করছিলাম, কারণ মা তো খাবে না এদিকে চিকেন, তো রান্নার ঝামেলাও ছিল। এর জন্য কিন্তু মানে অসময়ে বসিয়ে দিয়েও সময়ের মধ্যেই হয়ে গিয়েছিলো, কারণ একটার পরে রান্না বসিয়েছি, এদিকে কিন্তু 3টের মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর আমাদের খেতে খেতে তো 3:30 4টে তো বেজেই যায়। তো মেয়ে এদিকে স্কুল থেকে চলে এসেছিলো কিন্তু। তো এদিকে আমার দেখো এখন সমস্ত রান্নাগুলো একে একে করে নিচ্ছি। তো ভাতটা হয়ে গেছে, তো চচ্চড়ি শাক এগুলো হয়ে গেছে, এখন ডিম আমলেটটা করে নিয়ে তারপরে কিন্তু ওইদিকে চিকেনটা বসিয়ে দেবো। আর দেখবে বুদ্ধি করে কাজ করলে কিন্তু ওইদিকে মানে কম সময়েও কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো ওইদিকে স্টেপ বাই স্টেপ বুদ্ধি খাটিয়ে কাজগুলো করেছিলাম জন্যই তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। কিন্তু আমার এদিকে কিন্তু শরীরের মানে 12টা বেজে গিয়েছিলো, ভীষণ ধকল গিয়েছে। যেহেতু বাড়িতে এদিকে কয়েকটা রাত ভালো ঘুম হয়নি, কারণ মার শরীর খারাপ ছিল, মা রাতে ঘুমোতে পারে না। তো একটা মানুষ যদি ঘরে ঘুমোতে না পারে, আমরা কি ঘুমোতে পারি? বাবা ঘুমোতে পারেনি, আমি ঘুমোতে পারিনি, মেয়ে তো আমার সঙ্গে ছিল না, মেয়ে ছিল আমার বোনের সঙ্গে, তো ও তো ঠিকই ঘুমিয়েছে। তো এদিকে বাড়িতে কয়েকটা দিন ঘুম হয়নি, তো আজ মানে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল আমার। তো এসেও আবার এদিকে ঘর ডিপ ক্লিন করলাম, এটা সেটা জামা কাপড় কাছাকাছি। তো এদিকে আমার দেখো চিকেনটাও হয়ে গেছে কিন্তু এখন। তো সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন শেষ বেলায় একটু রৌদ্র দিয়েছে। তো যখন ঘরটা ঝেড়েছিলাম তখন কোনো রৌদ্রই ছিল না, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, মেঘলাও ছিল, মনে হচ্ছিল কখন যেন বৃষ্টিটা নামে, কখন যেন নামে। আর এদিকে তো আমার বাইরে তো সমস্ত জামা কাপড় সমস্ত দেওয়া আছে, কালকে কেচেছিলাম সেগুলো তো ফ্যানের হাওয়াতে শুকিয়েছে, তো একটু রোদে না দিয়ে দেখলে ভালো লাগে না। তো এদিকে ডিম আমলেট, তো এদিকে একটা চচ্চড়ি, আর এদিকে মূলো শাক ভাজা, আর হচ্ছে যে চিকেনের ঝোল। তো হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার এদিকে অল্প সময়ের মধ্যেও কিন্তু রান্নাটা হয়ে গেল। আর এদিকে একটু দেখছি হালকা রৌদ্র উঠেছিল, যেহেতু ঘরটা ডিপ ক্লিন করেছিলাম, তোষকটা রোদ্রে না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর তোষকটা নিয়ে এসেছি, কিন্তু আমি একদম হাঁপিয়ে গেছি, শরীর আমার একদমই দিচ্ছিল না রান্না করে। তো এদিকে তোষকটা এখন নিয়ে এসেছি, যেহেতু ছায়া পড়ে গেছে সিঁড়ির মধ্যে, তো এখন দিয়েও লাভ নেই, আর দিয়েও কোনো লাভ হয়নি, একদমই রৌদ্র ছিল না। তো আর অনেক দিন থেকে তোষকটা রোদেও দেওয়া হয় না, আর তোষকটা একদমই পাতলাও হয়ে গেছে কিন্তু। তো এদিকে যে তোষকটা এনে এখন বিছানাগুলো পেরে নিব, তো এখনও খাইনি, ভীষণ খিদেও পেয়ে গেছে এদিকে কিন্তু। আবার বেলাটা ওইদিকে একদমই নেই, 4টার মতো, 3:30 4টার মতো বেজে গেছে। তো কী করবো বলো, খিদে তো পাবেই।
তারপর আমি এদিকে তোষকটা পেতে নিয়েছি। এখন এই যে বিছানায় মানে কয়েকটা কাঁথা ছেঁড়া ফাটা সেগুলো বিছিয়ে নেই। তো যেহেতু তোষকটা একদমই পাতলা হয়ে গেছে, অনেক দিন থেকে বলছি যে তোষক ভরিয়ে দাও, নাহলে একটা মানে ম্যাট্রেস নাও, কোনোটাই মানে করছে না, একদম ভালো লাগে না। বিছানা দেখবে তোষক ভালো না থাকলে বিছানা সুন্দর করে কিন্তু টান টান হয়ে থাকে না, কিন্তু একদম গুটিয়ে যায়। তো এদিকে দুটো কাঁথা পেতে নিয়েছি, একটা ছেঁড়া বেড কভার পেতে পেতে নিয়েছি, তার উপরে যে এই বেড কভারটা পেতে নিলাম। কিন্তু কি করব বলো, ছেলে মানুষ যদি কথা না শুনলে কিচ্ছু করার নেই। তো আমি বলছি আমার বরকে একটা ম্যাট্রেস নেওয়ার জন্য, কিন্তু ও কোনোভাবেই রাজি হচ্ছে না। বলছে না আমি তোষক ভরিয়ে দেবো, ম্যাট্রেসে ঘুমানো নাকি ভালো না। দুনিয়ার মানুষ ঘুমাচ্ছে, কি বলবো আর বলো, তো কিছু বলার নেই, পুরুষটা যেটা বোঝে সেটাই তো করতে হয়, আর কি করবো বলো। তো এদিকে যে বিছানাটা কিন্তু আমি অনেক প্রাণপণ কিন্তু চেষ্টা করি বিছানাটাকে পরিপাটি রাখার, কিন্তু কোনোভাবেই থাকে না। যেহেতু তোষকটা একদম চ্যাপটা হয়ে গেছে, একদম তুলোগুলো একদম জমে জমে গেছে, মানে জায়গায় জায়গায় কিন্তু একদম শক্ত শক্ত হয়ে থাকে, ভালো লাগে না। তো কি করব, কিচ্ছু করার নেই, যেটা আছে সেটাকেই পরিপাটি করে রাখার চেষ্টা করি। তারপরে এই যে দেখো দুনিয়ার জামা কাপড় কিন্তু মেলা আছে, তো কিছু শুকিয়েছে কিছু শুকোয়নি, তো এগুলো আনবো, এনে আবার গোছাতে হবে। একদম রেস্ট পাচ্ছি না আজকে, আমার মানে কি যে বলবো, আমার একদম 12টা বেজে যাচ্ছে। এদিকে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তো এই যে এখন এই যে জামা কাপড়গুলো ওঠাতে লেগে পড়েছি। এদিকে আকাশের অবস্থাটাও ভালো না, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো উঠিয়ে আবার গুছিয়ে নেব। আর দেখবে কাজ রেখে কিন্তু বসে থাকতেও ইচ্ছে করে না, কিন্তু এক পাও মানে বসতে পারছি না। আর কয়েকদিন থেকে না কারো ভিডিও সেভাবে দেখতেও পাচ্ছি না, কারণ এতটা চাপ যাচ্ছে কয়েকদিন থেকে, এতটা ধকল যাচ্ছে না, নিজেও ঠিকমতো ভিডিও করতেও পারছি না। তো এদিকে এখন দেখো এই যে দেখো বিছানা ভর্তি হয়ে গেল জামা কাপড়ে, তো এগুলো এখন গোছাবো একটু একটু করে কিন্তু। আর পুরোনো বাড়িতে চলে যাচ্ছি। আর এদিকে দেখো ওই যে বৃষ্টি হয়েছে রাতে, জলগুলো এখনও শুকায়নি, কিন্তু চারপাশে জল লেগে আছে। তো পুরোনো বাড়িতেও এদিকে এই যে মশারি ধুয়েছিলাম, পর্দা ধুয়েছিলাম, এগুলো মেলে দিয়েছি। তো এখানটায় একটা মানে দড়ি টানিয়ে নিয়েছি, টানিয়ে এখানটায় মেলে দিয়েছি, তো জায়গা হচ্ছিল না। আর আমাদের গরুগুলো দেখো এক একজন এক এক জায়গায় বাঁধা আছে, ওরা কিন্তু খাওয়া দাওয়া করছে। তো এখন আমি এই যে মশারি নিয়ে যাবো, মশারি তো শুকিয়ে গেছে, পর্দাগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তো পাতলা জিনিস, হাওয়া বাতাসেই শুকিয়ে যায়। আর এদিকটা তো চারপাশটা খোলামেলা, হাওয়া বাতাসে কিন্তু জামা কাপড় শুকিয়ে যায়। তো এই বাড়িটা দেখলে না সত্যি ভীষণ খারাপ লাগে। এই বাড়িটাতে একদম এত সুন্দর ছিল, এই বাড়িটা এত সুন্দর গোছালো ছিল, ভাঙাচোরা হলেও কত কত সুন্দর ছিল। আর এই বাড়িটার কি অবস্থা হয়ে গেছে দেখো। আর দুটো বাড়ি সমানভাবে কিন্তু ঠিক রাখা কিন্তু সম্ভব না, যেহেতু এই বাড়িতে একদমই থাকা হয় না, তো এরকম তো হবেই। তারপরে যে বিছানা ভর্তি জামা কাপড় রেখে দিলাম, এগুলো এখন আমাকে গোছাতে হবে। আর দেখবে কাজ রেখে না বসে থাকতে একদমই ভালো লাগে না। এদিকে সন্ধে গড়িয়ে আসছে, তো জানলার পর্দাগুলো লাগিয়ে নিয়েছি, তো যেটা জানলাটা খোলা আছে বাইরেটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু ঘর থেকে একদম সবুজ প্রাকৃতি কিন্তু দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে।